আপনারা শুনেছেন বেশ কয়েকদিন আগে পশ্চিম বাংলায় উপনির্বাচনে কালীগঞ্জে যে সিটটা উপনির্বাচন হয় সেখানে শাসক দল যেতে যেতার পরে ওখানে বিজয় মিছিল বের করে বিজয় মিছিল থেকে বিরোধীদের বাড়ি লক্ষ্য করে বোম চার্জ করা হয় সব থেকে বড় বিষয় হলো আপনারা জানেন যে শাসক দল যে রাজ্যে ক্ষমতায় থাকে আমরা এটা ভালো রকম জানি যে শাসক দলেই সেই উপনির্বাচনগুলো যেতে ওখানকার যিনি এমএলএ ছিলেন তিনি প্রয়াত হবার কারণে ওনার মেয়ে ওখানে শাসক দলের পক্ষ থেকে টিকিট পাই টিকিট পাওয়ার পরেও বিরোধী পক্ষ থেকে বিজেপি এবং সিপিএম ও কংগ্রেসের জোটের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হয় এটা ভালো রকম জানি যে ওখানে উপনির্বাচনে শাসক দলেই জিতবে আমার কাছে প্রশ্ন হলো আপনারা পশ্চিমবাংলায় ক্ষমতায় আছেন দুশো একুশটার উপর সিটে বর্তমান আপনাদের এমএলএ আছে তারপরেও একটা মাত্র উপনির্বাচনে আপনারা জিতবেন তারপরেও কেন টার্গেট করে করে বিরোধের বিরোধীদের বাড়িতে বম চার্জ করা হলো এখনো পর্যন্ত পশ্চিমবাংলার প্রশাসন এর সঠিক জবাব কিন্তু পশ্চিম বাংলার মানুষের কাছে দিতে পারল না আরে ভাই কে কি দল করবে কে কি রাজনৈতিক রাজনীতি করবে কোন সংগঠন কার ভালো লাগে সেটা তার নৈতিক অধিকার ভারতবর্ষের আইন তার সে অধিকার দিয়েছে আমি আইএসএফ করি এটা আমার এটা আমার অধিকার এটা আমার ব্যক্তিগত বিষয় আপনি বিজেপি করেন আপনি তৃণমূল করেন আপনি আইএসএফ করেন কংগ্রেস করেন সিপিএম করেন আপনার আপনার ব্যক্তিগত বিষয় আমার বলার ক্ষমতা নেই আপনি তৃণমূল কেন করেন আমার বলার ক্ষমতা নেই আপনি কেন করেন ঠিক আপনার বলার কোনো অধিকার নেই আমি কেন বিরোধী দল করব আমি কেন আইএসএফ করব আমি কেন বাম করব আমি কেন কংগ্রেস করবো আপনারা পশ্চিমবাংলায় ক্ষমতায় আছেন এই পনেরো বছর ধরে আপনারা বলুন আপনাদের এত ভয় কিসের আমরা বিগত চৌত্রিশ বছর ধরে সিপিএম এর আমল দেখেছি হ্যাঁ আমরা দেখেছি সিপিএম এর আমল আজকে যদি তখন তৃণমূলের থেকে পশ্চিম বাংলায় বিরোধী শক্তি ছিল কংগ্রেস আজকে বামপন যদি এই জায়গায় প্রোগ্রাম করত আমরা দেখেছি কালকে সেই কংগ্রেস সেই স্টেজে আবার প্রোগ্রাম করার অধিকার ছিল আজকে পশ্চিম বাংলায় বিরোধীদের কোন প্রোগ্রাম করার কোন সভা করার কোন আন্দোলন করার অধিকার আপনি দিচ্ছেন না আপনার ভাই কিসের আজকে ওয়াকাব বিল জানেন পশ্চিম বাংলায় একটা হাওয়া তৈরি হয়েছিল একটা ঝড় উঠেছিল ওয়াকাপ পিলের আন্দোলন নিয়ে মাননীয় দুদল গাই মাননীয় সংখ্যালঘু সংখ্যালঘু দরদি তিনি মুখ্যমন্ত্রী তিনি সেই আন্দোলনটাকে রুদ্ধ করার জন্য আন্দোলনটাকে বন্ধ করার জন্য তার সর্বোচ্চ শক্তি দিয়ে ব্রিগেডের মতন সমাবেশ তিনি আটকালেন কিন্তু আমরা পাশের রাজ্যে বিহারে আমরা দেখেছি সেখানে বিজেপি এবং জোট সরকার ক্ষমতায় আছে গত পরশু দিন ওখানে মাঠের থেকে বড় সমাবেশ ওখানে মুসলিম পার্সোনাল ল বোর্ড করার পারমিশন পায় এবং তেনারা ওখানে প্রোগ্রাম করে দেখেই দেয় একমাত্র বাংলায় যেসব নেতাগুলো মুসলমানদেরকে ভুল পথে পরিচালনা করছেন যেসব সংগঠনের নেতাগুলো মুসলিম সংগঠনের নামে সংখ্যালঘু সম্প্রদায়ের সংগঠনের নামে পশ্চিমবাংলার মানুষগুলোকে একত্রিত করে বারবার ইলেকশন আসার আগে শাসক দলের হাতে বিক্রি করে দিচ্ছে তার জ্বলন্ত প্রমাণ হলো সমাবেশকে না করার জন্য আমরা দেখেছি মাননীয় বীরেকের সমাবেশকে বন্ধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং তিনি আবার এ কথাও বললেন যে যদি আপনাদের ওয়াক আপ নিয়ে আন্দোলন করতে হয় আপনারা দিল্লি গিয়ে আন্দোলন করুন আমরা এর আগেও শুনেছি নূপুর শর্মা নিয়ে যখন জায়গায় আন্দোলন হচ্ছে তখনও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আন্দোলন যদি করতে হয় আপনারা দিল্লি গিয়ে করুন আমি আপনাকে বলি আন্দোলন যদি করতে হয় আমরা দিল্লি গিয়ে করব। কিন্তু আপনার যদি ছাব্বিশে ভোট নিতে হয় আপনি ভোটটা দিল্লি গিয়েই নেবেন পশ্চিম বাংলায় যেন আপনি ভোট চাইবেন না আমরা পশ্চিম বাংলার মানুষ পশ্চিম বাংলায় বাস করি পশ্চিম বাংলায় ভোট দেয় আমরা আন্দোলনটা পশ্চিম বাংলার মাটিটাই করব। যদি আপনার ক্ষমতা থাকে আপনি আটকিয়ে দেখেন আগামীকাল নৌসাদ সিদ্দিকি ভাইজানের ডাকে আবার কলকাতায় মিছিল হবে আপনার প্রশাসন আপনার ক্ষমতা যদি থাকে আপনি আগামী কাল কলকাতার আমাদের মিছিলকে আটকিয়ে দেখান আমরা তো দেখেছিলাম ওয়াক নিয়ে পশ্চিম বাংলার প্রত্যেকটা নেতা মুসলিম সম্প্রদায়ের বিশেষ করে যেসব সংখ্যালঘু সম্প্রদায়ের নেতারা ব্রিগেড নিয়ে মায়া কান্না কানছিলেন তারা ব্রিগেড সমাবেশ করলেন না নৌসাদ সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে কলকাতায় আমরা চোদ্দ তারিখে যে ব্রিগেড মহাসমাবেশ করেছিলাম ভারতবর্ষের ইতিহাসে সব থেকে বড় মিছিল কলকাতার বুকে আপনারা পারমিশন দেননি আপনার সরকার আটকাওয়ার চেষ্টা করেছিল ভাঙলে এক হাজারের ওপরে আমাদের ছেলেদেরকে আপনি মিথ্যা কেস দিয়ে জেল কাটিয়েছেন আর সেই সমাবেশ সেই মিছিল নৌসাদ সিদ্দিকির নেতৃত্বে পশ্চিমবাংলায় সব থেকে বড় সমাবেশ বড় মিছিল করে নৌসাদ সিদ্দিকী ভাই যান দেখিয়েছে এটাই নৌসাদ সিদ্দিকী ভাই যান ভাই আপনাদের কাছে অনুরোধ করব আপনারা কেউ আপনাদের নিজস্ব জায়গা থেকে উঠবেন না ভাইজান আপনাদের সামনেই আসবেন আর এই রাস্তায় যারা আছেন রাস্তাটা ক্লিয়ার করার জন্য অনুরোধ ভাইদের কাছে অনুরোধ করব এখনই আপনাদের আপনাদের সামনে আমাদের প্রাণপ্রিয় নাসা সিদ্দিকী ভাইজান উপস্থিত হবেন আপনারা যে যেখানে আছেন সেখানেই বসে থাকবেন পরিবেশ যেন বিশৃঙ্খলা তৈরি করবেন না এবং যে রাস্তা দিয়ে আমাদের বিধায়ক নর্সাদ সিদ্দিকি ভাইজান আসবেন রাস্তাটা আপনাদের কাছে অনুরোধ করব জেনারা আসেন আমাদের কমিটির ছেলেরা রাস্তাটা যেন হাতে হাত দিয়ে রাস্তাটা ক্লিয়ার রাখে হ্যালো হ্যালো ভাই ভাইজান তো আসবে আপনার কাছে অনুরোধ করবো আপনারা একটু এইদিকে ফিরে থাকুন দুটো কথা আমরা বলি ভাইজানের বক্তব্য আমরা শোনার জন্য সবাই আগ্রহে আছি আমরা জানি আমাদের এখানে আন্দোলনের আজকে প্রতিবাদ সভার কিছু পয়েন্ট আপনাদের কাছে আমরা তুলে ধরেছি তার মধ্যে আমাদের ওয়াক আপ বিল নিয়ে আন্দোলন একমাত্র পশ্চিমবাংলায় দুটো ব্যক্তি যদি আন্দোলন করে থাকেন তেনার নাম আমাদের সকলের প্রিয় আব্বাস সিদ্দিকি ভাইজান এবং আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক নৌসাদ সিদ্দিকি ভাইজান ছাড়া পশ্চিমবাংলায় পিছিয়ে পড়া মানুষের জন্য আন্দোলন করার মতন দ্বিতীয় কোনো নেতা আজকে আর নেই যারা আন্দোলন করছিল গতকালকে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় যারা ব্যারিকেড ব্যারিকেড করবে বলে মায়া কান্না কান ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঠান্ডা ঘরে বসে মিটিং করে সেটিং করে এসছে আপনাদেরকে যেসব আপনারা আমরা ওদের সবাই যারা উপস্থিত হয়েছিলাম আমাদেরকে দেখিয়ে মোটা অঙ্কে বিক্রি করে ছাব্বিশের জন্য প্রস্তুত নিয়ে নিয়েছে সুতরাং আপনাদেরকে সজাগ হতে হবে আগামী ছাব্বিশ আসছে যদি আপনারা সবার ডাকে সব জায়গায় হাজির হন আপনাদেরকে ঠান্ডা করে বসে আবার বিক্রি করার জন্য প্রস্তুত নেবে ए भाई जान भाई